রহমতর মাস, বরকতর মাস, আল্লাহ মানুষরে খাওয়ায়। রোজা মাস কোনো খানিত হিসাব নাই। তবে দিনের বেলা মা বোনকলে খানি পাক করেন, লবণ চাইতে পারেন না, লবণ কম হয়ে গেছে বা জাল কম হয়ে গেছে। কোনো সময় মনে করক সবজিটার মধ্যে লবণ আখতা বেশি হয়ে গেছে, আমরা কোনো মহিলা হলে চাপ সৃষ্টি করতাম না মহিলার উপরে, কারণ রোজা মাসের জন্য মহিলা হলে রোজা রোজা লবণ চাইতে পারডা না। তবে বিশেষ করিয়া কোনো স্বামী যদি জল্লাদ তখন জল্লাদ স্বামী মানে গরম স্বামী, লবণ কম হইলে কি করেন, ঘরের বিবিরে অধিকাংশ মারামারি করন। ইলা থাকুন না নি মাঝে মাঝে জল্লাদ জল্লাদ স্বামী অকল থাকেন, তাহলে মহিলা লবণ চাইতে পারবা, জিব্বার মধ্যে খালি শুরু দিয়া বাদে ফালাই দিতাম।
জি জি।
মহিলার মাথার তাকি চুল পড়ে গেছে বাতু, মাথার যদি লম্বা চুল তাকে পড়ে গেছে বাতো, ভাত খাইতে পারবা, এটা না পাক নাই। সবজির মধ্যে চুল পড়ছে, আমরা লাগি নখরতাইও খাইতাম পারি না, কিন্তু এটা যাই আছে, কোনো অসুবিধা নাই। তবে আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া মা বন্দের মাথার চুল যেটা আছে ওটা সেমটিয়া বান্দিয়া জেলা মহিলা হলে নমাজ পড়িতা ঠিক তেমনি ভাবে খানিগুলা পাক করতে সময় ওলা মাথাটা সেমটিয়া রাখতাম। আমরা তকি না হইলে নমাজ হইব পুরুষর, মহিলার কিন্তু তকি না হইলে মাথা ডাকা না হইলে নমাজ হইত না। হাদিস শরীফ আইছে, লা তুকবালু সালাতাল হাইজিন ইল্লা বিখিমার, মহিলাদের নমাজ আল্লাহর দরবার কবুল হইত নাই যদি মহিলার মাথার মধ্যে কোনো খিমার থাকে না। খিমার মানে মাথা যদি ডাকা থাকে না। সবজির বাটির মধ্যে যদি দেখেন একটা মাছি পড়ে গেছে, মাছি পড়লে সেই সবজির বাটি আমরা লাগি খাওয়া যাই যাচ্ছে, কোনো অসুবিধা নাই। মাছি পড়লে দেখবা এক সাইড মারিয়া পড়ব, আর এক সাইড ডুবিত নাই, তখন আপনি যাতা মারিও ডুবাই লাইবা, কারণ মাছির এক ডানার মধ্যে বিষ থাকে আর এক ডানার মধ্যে কি থাকে বলে শিফা থাকে। কিন্তু আমরা নফরত করে খাই না। মাছি পড়লে অগু ডুবাই লাইতা, যাতা মারিয়া আবার খাইতা, কিন্তু নফরত করে খাই না। চুলও পাইলি চোট খাইতে পারতা, চুল আনামাতি ফালাই দিতা, চুল কন্ট্রোলে রাখি ওখান হইতা বলে চুল পড়ল কি হইয়াও বাড়িয়ানি শুরু ওলা আছে না নি, একগুলো মানছে মারামারি করেন, চুল পড়ল কি হয়, চুল সবজিত পাইলাম কি, খালি মারামারি শুরু। এইভাবে একগুলো মানুষে দুনিয়ার জমিনের মধ্যে স্বামী হলে স্ত্রীর উপরে বড় অত্যাচার চালায়। আল্লাহর বান্দেগান, মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি লেখছেন, দেখলাম ফেরাউনে গরর বিবিরে উপরে বিবির উপরে বড় অত্যাচার চালাইল। ফেরাউনে বিবি আসিয়ারে কিলা বিবাহ বিবাহ করল দেখেন। এক রাওয়ায়ত আছে বলে আসিয়ারে বিবাহ করছে জোর জবস্তি করিয়া। অত সুন্দর আসলে আসিয়া, কিন্তু চাপ সৃষ্টি করিয়া ফেরাউনে বিবি আসিয়ারে বিবাহ করছে। কিন্তু বিবি আসিয়ায় আল্লাহর দরবারে দোয়া করছো না, আল্লাহ আমার জোর জবস্তি করিয়া ফেরাউনে বিবাহ করছে, আমি তো সেখন স্বামী হিসাবে গ্রহণ করি লাইছি, আমি তো স্বামী ফালাইতাম পারতাম নাই, আল্লাহ আমার ফেরাউনের গাটো জমিন শর্মিন্দা খান্দা করিও না। এক রাওয়ায়ত লেখা ফেরাউনে তার ঘরের বিবির লাগি আসিয়ার লাগি জীবনে মিলামিশা করতে পারছে না বলে খেনে আল্লাহ তার মর্দামি শক্তির একবারে নষ্ট করি লাইছন। বিবি আসিয়ারে আল্লাহ জীবনে হেফাজত করি লাইছন। এর লাগে আসিয়ার ঘর তো কোনো সন্তানাদি নাই। আরেক রাওয়ায়াত আনছন ফেরাউনর শরীরে এমন একটা বেমার হইছে, বড় বড় গবেষক সায়েন্টিস্ট সায়েন্টিস্ট সকলে কইছেন, বড় বড় বিজ্ঞান সকলে কইছেন, ও ফেরাউন তুমি এই জিনিসটাকে মহরম থাকবাই, তুমি মিলামিশার থাকি মহরম থাকবাই, নতুবা তুমি বড় রোগে আক্রান্তিত হইয়া তুমি মারা যাইবাই। আমার গলাটা বালা আসলো, আখতা গেছে কি তাহলে জানুন, আমরা খাই না বলে খাওয়াই দিছুন। আমার বাইয়ে কইলা বা তুরা না খাইলে বেজার হয়ে যাবা, মাংস গোস্ত বুঝাইছেন। আমরা ওয়াজর সিজনে গোস্ত খাই না, তেলাল জিনিস খাই না, ও যেমনি খাইছি দেখছেন গলা গেছে কি, খাওয়া মাত্র গলা গেছে কি, আধা ঘন্টা গেছে না। আমরা সই না, আমরা নিরামিষ খাই, মাছ খাই, মাংস খাইলে ওয়াজর সিজনে ওয়াজ করা যায় না। যেমনি আমার ভাই কইছেন বদরপুর থেকে আনছি, এখন ফালানি যায় না, থোড়া খাইছি, ও থোড়া খাওয়া আমার লস হইল কতখান, ওয়াজ শেষ, ওয়াজ করতাম পারি না, গলার টান মারি নিছে কি, তেলাল জিনিস তেল জিনিস তো। যাই হোক আল্লাহর বান্দেগান, আল্লাহ এখানে কইলাম, কই ভাই গলা গেল কি কি আখতা বদরপুর যে দুইটা খালাইন যে দুইটা ওয়াজ করি আইছে, আমার ড্রাইভার সাহেব লাগে আসলা, এক দেড় ঘন্টার এক সোয়া ঘন্টা তামাম ওয়াজ হয়েছে, ইনু এক ঘন্টা পারিয়ান না, বুঝে নে আর কি মাঠ টান দি হৌ যেন মশলালা জিনিস খাইছি যে, বিলকুল আমরা খাই না মশলালা জিনিস, কোনো আলিমে খাইতা না। এটাও হেরে হেরে এক গুড়া আছে যারা ওয়াজ কম আছে বুঝাইছি, এর আর দিয়ে উল্টাইয়া খাইলি সারা বুঝাইছি। আমরা এখন রাত তিনটে, এখন তিনবারই গিয়া যদি তেলাল তিনবার খাই বাদর দিন হসপিটাল যাওয়া লাগবো।
আমি কেনে আপনার আল্লাহ খান জোয়ান মানুষ প্রত্যেক রাত যদি তিনবার খানি খায় ডাক্তার হয়ে যাব, ওই বানানো কোন যায়। যত বড় মস্তান অক্কা, যত বড় শক্তিবাজ অক্কা, তিন ওয়াজ হয়ে গিয়া তিনবার যখন তিনবারই তেলাল জিনিস খাইবা, পরের দিন সুযোগ আটিতে পারত না। এটা আমরা লগে কত যায় এক দুই দিন গেলে এখন দোয়াই আল্লাহ রাখ না। আমরা লগে এখন মানুষ যাওয়া বাদ দিলেছিল, ফয়লা ফয়লা উয়া মা খালি যাইতা, আর যেমনে গিয়া খানি শুরু হইল আরে এখন রাত দুইবার তিনবার আর গাড়ি ছড়া আইয়া বাদর দিন রেস্ট করো। আমরা অতখান জারতাম পারি বুঝাইছেন, কিন্তু আমরা সব থেকে মেইন রেস্ট্রিকশন খানি, খানি হইল কন্ট্রোল। খানি কন্ট্রোল হইলে দুনিয়াত সব মানুষ বালা থাকে। যেসব মানুষ খানি বেশ খাইলে মানুষ বেমারি হয়ে যায়। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া মোহতরম হাজিন কেরাম, আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দত্ত। আমি খোয়াত আসলাম, ফেরাউনে তার ঘরের বিবিরে খুব বেশি সাতাইছে। ফেরাউনে কিতা করছে, গরম চা না গরম জল ফাললে আনকা দরুদ শরীফ বড় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
কিন্তু আল্লাহ বিবি আসিয়ারে অতটুকু হেফাজতে রাখছেন, ফেরাউনে কিন্তু পারছে না। ঘরের বিবিরে আসিয়ারে ধ্বংস করতে পারছে না, কিন্তু ফেরাউনে চাইছিল ঘরের বিবি আসিয়ারে তার দলের মধ্যে নিত, তারে খোদা হিসাবে কইতা। বিবি আসিয়া কোনো সময় তার স্বামী হিসাবে দাম দিছন, ফেরাউন ডে কখনো তেন খোদা কইসইন না। এর লাগি আল্লাহর বন্দেগান একটা উদাহরণস্বরূপ আমি ঘটনা আপনাদের সম্মুখে আনলাম। গরুর স্বামী যেই না শোন, স্বামী যদিও যত জুলুম অত্যাচার করনেওয়ালা হোক না কেন, কোনো মহিলা হলে কোনো দিন ঘরের স্বামী হকলের উপরে বদলাই লইতা পারেন না। আল্লাহ কোরআন জানাইছন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও আয়াতর ব্যাখ্যাত লেখছন, একদিন এক মুহাজির মহিলা গেছন গিয়া রাসূলুল্লাহরে কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমার গালো একটা থাপ্পড় মারছ, আমার গালো সিন বই গেছে গিয়া। নবীজিয়ে কইলা, অগ মা, তুমি সবর করিলাও, তুমি তেন বদলা লইতে পারতা নাই। আল্লাহ কোরআনও কই দিছন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেক মহিলাগুলোর জিম্মাদার সর্দার হইলা গিয়া নিজের স্বামী, তুমি তেন স্বামীরে বদলা লইতে পারতা নাই।
ও মহিলা হলে স্বামীর উপরে হাত তোলা জায়েজ নাই, মহিলা হলে স্বামীরে স্বামীর বাই ফাও তুলতে পারতা নাই, স্বামীরে কোনো অবস্থায় মারতে পারতা নাই, এটা মহিলাদের জন্য সাফ নিষেধ। বলে স্বামী মারতে পারেননি বলে হাম, কোনো ক্ষেত্রে গরস্ত্রীর আপনি শাসন করতে পারেন অত জলদি নাই, প্রথমে বুঝাইতা ফাইজুহুন্না, প্রথমে কোনো স্ত্রী যদি পর্দা করেন না, স্বামীর কথা যদি মানেন না, ওরে আল্লাহর বন্দেগান স্বামী প্রথমে গরস্ত্রীরে তেন বুঝাইতা ফাইজুহুন্না, নসিহত কর্তা। বনের পাখি ধরিয়ে আনলে বনের পাখি বুঝাইলে বনের পাখিরে বুঝানি যায় বাবা। বনের পাখিয়ে বুঝ মানে একটা পশুরে বুঝাইলে পশুয়ে বুঝ মানিয়া থাকে। এর লাগি দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে স্বামী গরর বিবিরে প্রথমে সুন্দর করিয়া বুঝাকা, অগ বিবি তুমি পর্দা করো, অগ বিবি তুমি আমার মা বাবার লাগি ভালো ব্যবহার করো, অগ বিবি তুমি প্রতিবেশী মানুষের লাগি সুন্দর ব্যবহার করো, তুমি আউরি চলিও না, তোমারও সম্মান যাইব আমারও সম্মান যাইব, এইভাবে বুঝাইবার প্রথমে চেষ্টা করো, বুঝছেন না? প্রতিবেশী মানুষরে হোক, তারপরে হইছে না, শ্বশুর বাড়ি খবর দেখা, তারপরে হইছে না, না শ্বশুর বাড়ি আবো না, প্রতিবেশী মানুষরে হোক হইছে না, এরপরে কইত্রা ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তুমি বিছনাটারে সেপারেট করো, আলাদা করো, এরপরে হইছে না, ওয়াদরিবুহুন্না, তোমার ঘরের বিবিরে তুমি মারতে পারো, বারিক কঞ্চি দিয়া সিংলা দিয়া ফিরসালের মধ্যে মারতে পারো। মহিলাসকলরে এটা কি তুমি তেন বেশি মারামারি করিও না, বেশি মারিয়া ফেরাউনুল্লাহ খান চুলমুঠির দরিয়া মহিলাসকলরে তুমি তেন কোনোদিন মারিও না। ফেরাউনে ঘরের বিবি আসিয়ারে চুলমুঠির দরিয়া খুব বেশি মারামারি করত, এগু ফেরাউনি মাই বুঝাইছেন নি? আল্লাহর বন্দেগান এর লাগি বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে দেখো, তবে মারার মধ্যে কিসিম আছে, দুই অবস্থায় মারতায় না। এক হইল গিয়া মহিলা হলরে ফাও চালাইয়া না, আর দুই নম্বর মহিলা হলরে গালর মধ্যে মারতায় না। খালি মহিলা নাই, যে কোনো পুরুষ লোকরে মহিলা হলরে মানে গালর মধ্যে চড় মারা যেন মারা যেটা আল্লাহ কইতরা আমার বন্ধ হলর মুখ যেখান চেহারা যেখান ইখান আমার আল্লাহ, আমি আল্লাহর যাতে আমার কুদরত দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করছি। আল্লাহ তার হাত দিয়ে সব মানুষের চেহারা বানাইছন, ওতার লাগি মুখের মধ্যে মারা নিষেধ করছেন আল্লাহ। যাই হোক আল্লাহর বন্দেগান, এর লাগি বিশেষ করিয়া মুখের মধ্যে মহিলা হলরে মারতা না, ফাও চালাইয়া কোনো মহিলা হলরে আল্লাহ কেউ আসতে মারামারি করতা না। এখন দেখো আল্লাহর বন্দেগান, আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন ওয়াশিরুহুন্না বিল মারুফ। তো পুরুষ জাত তোমাদের স্ত্রীর সঙ্গে তুমি দেন সুন্দর ব্যবহার করো, মহিলাদের সঙ্গে ভালো তুমি দেন জীবনে কি করো ব্যবহার করিয়া যাও। এখন দেখো শাবান মাস, শাবান মাসও নফল রোজা রাখো। মহিলাগুলা যদি নফল রোজা রাখতে চান তাহলে স্বামীর ইজাজত লইবা। আর সামনে রমজান মাস আসতে আছে, রমজান মাসের মধ্যে এতেকাফ আছে তিন প্রকার। একটা হইল গিয়া সুন্নতে মুআক্কাদা, আর একটা হইল নফল, আর একটা হইল গিয়া ওয়াজিব, আর একটা হইল গিয়া ওয়াজিব। এতেকাফ ইনশাল্লাহ করক্কা যুবক ভাইয়াইন অবসর হইলে এতেকাফ করক্কা, ডরাইয়ার বা ভাইয়াইন ঢুকিত্রা না এতেকাফ। এতেকাফ আমিও করছি বাক্কা কয়েকবার। এতেকাফ করক্কা, এতেকাফ করলে আগে দি জীবন বড় ভালো হইব, সুখে জীবন হইব, পারলে করক্কা অবসর যদি তখন বলে কেন জানেননি এতেকাফ হইয়া থাকছে গিয়া। আল্লাহর বন্দেগান, এতেকাফ তিন প্রকার। একটা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা এটা হইল গিয়া মহল্লার উপরে জিম্মা, মহল্লার উপরে বার, প্রত্যেকের ঘর থাকি একজন একজন আসিয়া মসজিদের মধ্যে এতেকাফ করতাম। এখন দেখো কামাসলাইল একজন একজন হইয়া সারা যদি আইযান মসজিদও জাগা হইতা নাই, জাগা হয়ে গেল বেলা তেরাই বাদে মায়ের লাগি জীবন নিম কিলিয়া চা লইয়া মায়ের লাগবো না করছে। আস্তে হামসায়ার মানুষ যদি আইও ন এতেকাফ করা, তেরাই বাদে চা লইয়া গুয়া লইয়া মায়েরও লাগতে পারে, ইফতার লইয়া মায়েরও লাগতে পারে, লাগবো না না করছে। এর লাগি দুইজন একজন রে মহল্লার পক্ষ থেকে ফেলায়। ইমাম সাহেবের উপরে দায়িত্ব নাই, ইমাম সাহেবরে আমরা চাপ দিয়ে ফেলাই, তবে ইমাম সাহেবের উপরে এটা কিন্তু দায়িত্ব নাই, এটা মহল্লার দায়িত্ব। ইমাম সাহেবরে যদি ঢুকায় লগে গ্রামের একজন মানুষ থাকতা, একেবারে একলা এতেকাফের মধ্যে রাখতা না, সহি নাই, জাইজ আছে সহি নাই। এন একটা বেজুত করলো, অসুবিধা করলো, সে চাইতো একা মসজিদের মধ্যে সে খোঁজ খবর লইত। ইমাম সাহেব ব্যতিক্রমে একটা বেমার পড়িয়া বার হইয়া গেছেন গিয়া, এখন একবারে মসজিদ খালি হয়ে যাইব গিয়া। এর লাগি এতেকাফের মধ্যে একবারে নিম্নতম দুইজন হইতাম। ইলা হইতে পারে না কই যায় আখতা ইমাম সাহেবের মা মরি গেছেন আর দম লইবেন, হামসে আর এতেকাফ ভঙ্গ করিয়া ইমাম সাহেব বার হইয়া যাইবা। এর লাগি এতেকাফ কয়জন হইতা? দুইজন হইতা, বুঝাইছেন নিমা। যাই হোক আল্লাহর বন্দেগান উঠতে যা পারেন। আর একটা এতেকাফ হইল নফল, গাঁৱত যারা আসন এক্সট্রা হিসাবে সওয়াবের উদ্দেশ্যে কেউ যদি ঢুকই আইয়া ঢুকক দশ দিনের লাগি, নফল। আর তিন নম্বর হইল গিয়ে ওয়াজিব এতেকাফ। আপনার জিন্দগির মধ্যে বাইরে একটা জিনিস খেয়াল করবা, জিন্দগির মধ্যে কোনো মান্যত যদি থাকে, আল্লাহ আমার এখানে বালা খাম দেও, বালা একটা সাইটর খাম মিলাইয়া দেও, বালা একটা রোজির সন্ধান মিলাইয়া দেও, এইভাবে যদি কোনো মানুষে যদি নিয়ত যদি করিয়া থাকে বালা নিয়ত, তাহলে আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, এইভাবে নিয়ত করিলাইলে এটা মান্যত করিলাইলে ওয়াজিব হয়ে যায়। এতেকাফ মানক্কা। যুবক ভাইয়ান, তোমাদের জিন্দগির মধ্যে বহুত আশা আছে। মুরব্বী যারা অবসর আছেন দশ দিন এতেকাফ দয়া করিয়া খরক। এর লাগি আল্লাহর বন্দেগান এতেকাফ আখের দশ দিন খরক, এর আগে সারা ইফতারি আটাইলা, এর আগে সারা ইফতারি আটাইলাই। আমরা তো ইফতারি লিয়ে বেড়া খাইলা নানি, কইবা না না সারা ইফতারি রইছে আবো দোকান তিন খান, ওটা কইন নানি। আল্লাহকে আসতে আমরা ইফতারি রইলে ইটা আটাই লিতাম বিশ রোজার আগে, আগের দশ দিন এতেকাফ ফরক। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
কেনে রে মন ঘুমে রইলে জাগন হইলি না, এমন দয়াল খোদার নাম লইলি না। কেনে রে মন ঘুমে রইলে জাগন হইলি না, এমন দয়াল খোদার নাম লইলি না। পশু পাখি তারা সবে পাহাড়ে পাহাড়ে জেগে, পশু পাখি তারা সবে পাহাড়ে পাহাড়ে জেগে, মানুষ হয়ে তুই ঘুমে রইলি জাগন হইলি না। মানুষ হয়ে তুই ঘুমে রইলি জাগন হইলি না। এমন দয়াল খোদার নাম লইলি না। কেনে রে মন ঘুমে রইলি জাগন হইলি না। এমন দয়াল খোদার নাম লইলি না। সবাই দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, এর জন্য বিশেষ করে আমি যেন স্বামী স্ত্রী সম্পর্কে সামান্য আলোচনা করলাম। আল্লাহর বান্দেগানের জন্য স্বামী স্ত্রীর জিন্দেগির মধ্যে মহব্বত থাকতো, স্বামী স্ত্রীর জিন্দেগির মধ্যে পবিত্রতা থাকতো। স্বামী ঘর স্ত্রীর লাগি সুন্দর ব্যবহার করতাম, স্ত্রীও স্বামীর লাগি জীবনে ভালো ব্যবহার রাখতাম। এই রমজান মাসের মধ্যে কোনো কোনো আসন মানে নিষ্ঠুর স্বামী হল মহিলাসকলের উপরে এত বেশি জুলুম অত্যাচার করিয়া তখন জুলুম করাটা আল্লাহ পাক রব্বুল আলামিনে নিষিদ্ধ করছেন। এর জন্য জুলুম করাটারে আল্লাহ বড় খারাপ পান। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। জুলুম করনেওয়ালা যারা আছেন ওদের আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করেন না, কখনো মহব্বত করেন না। যার জন্য আল্লাহর বন্দেগান এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন থাকবো আমরার উপরে ফরজ রোজা যেগুলো আছে সুন্দর করে আদায় করতাম। রমজানের তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা এগুলো আদায় হইতো। আর রমজানের আখের দশ দিন মুরব্বী যারা আছেন জোয়ান বাইয়াইতে পারবা, দয়া করিয়া তেকা ফরকা। জীবনে বাইরে কত আশা আছে মনের, আপনারা আশাটা আল্লাহ পূরণ করবা। দশ দিন মসজিদে এতেকাফ করার চেষ্টা করুন।
মা বোন হলে এতেকাফ ঘরের মধ্যে করতে পারবা। যে মহিলা বিশেষ করিয়া স্বামীর ইজাজত পাইবা, স্বামী ইজাজত দিলাইবা, আপনি ঘরের মধ্যে দশ দিন পর্যন্ত এতেকাফ করেন। একটা আলাদা গড্ডে সুন্দর করে পরিষ্কার করিয়া আপনি সেই ঘরের মধ্যে দশ দিনের জন্য এতেকাফ করতে পারেন। কোনো যদি খালি সওয়াবের উদ্দেশ্য করেন নফল, আর কোনো যদি নেক ইরাদা মান্যত থাকে তাহলে আপনি আদায় করকা। আল্লাহ এতেকাফ করনেওয়ালার দুয়ারে বেশি কবুল করেন, আর এতেকাফ করনেওয়ালার নেক নেক ইরাদা মকসুদ রে আল্লাহ পুরা করেন। রমজান মাস দেন আমরা ইফতারি দেই, ইফতারি ইফতার মানে খরা নিইল গিয়া সুন্নত। এতে যে কোনো দিন মেয়ের বাড়ির থাকি মেয়ের বাবার বাড়ির থাকি মেয়ের বাড়ি লইয়া যাক, কোনো বাধা নাই। আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে হইবা বলে দশ রোজার ভিতরে লইয়া আইলে নতুবা নাম। দশ রোজার ভিতরে যদি ইফতারি আয় না, এগারো রোজা হয়ে যায়, বারো রোজা হয়ে যায়, শ্বশুরিয়ে কইবা কিতা গো তোমার বাপর কোনো লড়াচড়া বুঝ হয় না, হুম কইবার আর কিতা হইলা বেমার আজার না কিতা কোনটো লড়া বুধবাই না বুধাই গো ফাউরুল্লাহ বুধবাই ফোন করছেন না নি তো ফুড়িয়ে ফোন করি কইতরাও আব্বা অত দেরি কিয়াও নাকি সরম পাইয়া পনেরো রোজা গেল গিয়া গেলে কইবা গো তোমার বাপরে কইবা আর ইবা এইবার খাম নাই, ইটা শূন্য আছে মানুষ খাইতা নাই, ইফতারি আর একটা শূন্য হয়। আল্লাহর মধ্যে গান এই ধরনের মেয়ের বাবারে কখনো চাপ সৃষ্টি আমরা করতাম না, যার জন্য বিশেষ করিয়া তান সুবিধার্থে তাই ইফতারি লইয়া আইবা মেয়ের বাড়িত ইফতার করা নিয়ে গিয়া সুন্নত, ইফতার করার চেষ্টা করক সারায়, খালি যেন আমরা মেয়ের বাবা লইয়া আইতাম আমরা খাইতাম ইলা নাই, আমরা ইফতারি লইয়া যাইতাম বাড়ি। এক মুসলমানে আর এক মুসলমানের বাড়ি ইফতার লইয়া যাওয়া বা ইফতার করা নিয়া থাকছে গিয়া সুন্নত। ইফতার করা যেখানে দাম দে শ্বশুর বাড়ি লইয়া যাইতে পারেন জায়জ আছে, তবে আমরা দেশ ইটা রেওয়াজ নাই। যদি কোনো দাম দে শ্বশুর বাড়ি ইফতারি লইয়া যায়, এক লাগা বাড়ির এরা কইবা মনে ছিড়াইয়া লইয়া আইছে বেঠায়, ও তো মারি লইছে, লাগা বাড়ি এরা কইবা ই বাড়ি আল্লাহ বনে ইফতারি দেন না, ইবিরা দাম দে অ্যাডভান্স লইয়া আইছে ছিড়াইয়া পাইলা এক। দুই নম্বরে কে কইবা দাম দে ইফতারি লইয়া আইছে তার ঠোঁটো উঠে বুঝাইছে। তিন নম্বরে কইবা ও কিতা শ্বশুর বাড়িতে কিতা নিতেও তো মনে হয় বেটা কুটুমালা লাগাইছি, কত তা কইবা কইন না। স্বামী হলে ঘরের বিবি হলরে সাহায্য করতে পারেন খাজ খামক। আয়েশা সিদ্দিকারে আল্লাহর রসুলে সাহায্য করছেন ফি মেহনতি ওয়া আহলিহি। আয়েশা সিদ্দিকায় রুটি তাও দিতরা চুলার মধ্যে তেন আগুন জ্বালিয়া দিলা, রসুলুল্লাহ সাহায্য করছেন। নবী যে কইছেন গো আয়েশা ইতই লগে মহব্বত সাহায্য করা।
আমরার দেশ ইলা স্বামী যদি কোনো কোনো খাস সাত দিন আর লাগা বাড়ির কোনো বাইয়ে বা চাচা দেখিলেন বাজারও নিয়ে এখানে একবারে তুলিয়া দিলেন, মানছি আরো কত তখন হইনান কত তা হইবা লাগিয়া মানুষের ডরাইয়া প্রায় স্বামী হলে ফাললেও স্বাদ দিতরা না, যার কারণে। আর ওজন ইফতার যেটা ইফতার এক মুসলমান আর এক মুসলমান ডে ইফতার করা নিয়ে লগে সুন্নত। এর জন্য বিশেষ করিয়া রমজানও পারলে এতেকাফ করক, রমজান মাসও খাস করি মা বোন হলে যদি সুযোগ পান করক, যুবক পাইয়া অবসর থাকলে কোনো দায়িত্ব থাকে না, দশ দিনের লাগে মসজিদ হয় ইটা এতেকাফ করডা না বুধবইতা না, একদিন বুধবইবা এক এতেকাফও ফড়িয়া দোয়া করবাই, ও দোয়া আগে দিয়ে আল্লাহ বড় তোমারে বড় রাজনীতিবিদ কোনো মানুষ বানাইতে পারে, বড় টেকা আল্লাহ আল্লাহ বানাইতে পারে, বড় ধরনের মানুষ আল্লাহ বানাইতে পারে, কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাই দিতে পারে। আগে তো আল্লাহর খোঁজা লাগবো, আল্লাহর কাছে রেজিস্ট্রেশন করা লাগবো। তো আমরা হইতাম পারি আর না, আমরা ডরাই আর আল্লাহরে খোয়ার মতো আমরা হইতাম পারি আর না। যাই হোক, এর জন্য আমরা সর্বশেষে চলক আমরা একটা বার বয়ান করছি আমি থোড়া রোজা সম্পর্কে স্বামী স্ত্রী সম্পর্কে ইনশাল্লাহ আগে দিয়ে আইলে আমি লম্বা আলোচনা কর্ম। সর্বশেষে একবার নবীজির খেদমত আমরা সালাম জানাইলাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
সৈয়দে সরদার তুম হি হো, নবিয়োं के अफसर तुम ही हो, साकिए कौसर तुम ही हो, शाफिए महशर तुम ही हो, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, अल्लाह। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, সেই নাম জপি জপিয়া যাইও রে বেড়া পার হইয়া। ইয়া নবী সালাম,
আলাইকা,
ইয়া রাসূল সালাম,
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা।
আলাইকা।